ব্যভিচার, যেন ব্যভিচার, এটা তো বিশাল কথা, ব্যভিচার করা যাবে না। খুন, খুন করা যাবে? তেইশশো মানুষ খুন করিয়ে গেছেন, বুক হেরা করিয়ে গেছেন, এরকম আরো গদিল্লে। খবরদার, আল্লাহ নবী বলছেন কুন মাজলুমান ওয়ালা তাকুন জালেমান, তুমি মাজলুম হও, তুমি জালেম হইও না। আল্লাহ তুমি আমাদেরকে জালেম বানাইও না,
আমিন।
আমরা মাজলুম হব। এই পর্যন্ত শুনছেন নি এই বাংলাদেশে এত বড় একটা গণবিপ্লব হয়ে গেছে, কোনো ওলামায়ে কেরাম ইসলামী আন্দোলন কোনো ভাইরা কারো গায়ে হাত দিতে, কারো বাড়িঘর ভাঙচুর করতে। আজকে আমি পাম্পে তেল লেবার সময় আফসারি ভাই আপনার ঘরে কত জ্বালান জ্বালাইছি, এক যা জ্বালান জ্বালাইছ ভাই কলজা তো শেষ। আসলে আপনারা ভালো মানুষ। একে এই পর্যন্ত বাংলাদেশের কোনো অন্ত হুঞ্চুত্তি তো করে আমরা কদুর মারতে, আমরা তো বুঝে দিতেছি মারামারির দরকার নাই, ভালোবাসো প্রেম প্রীতি দিয়ে চলি আমরা একসাথে। এইটার নাম ইসলাম, এটার নাম ওলামায়ে হক্কানি রব্বানি, কথা ঠিক কিনা? এর হরা কইছে আড়া বোটে খাড়াইলে বোট আর গ্রামে আর দুগো হাইতার ন, গ্রামের বেগুন কইব কেন গো ভাবি এটি বুঝি কথা, এবারে এত বড় হুজুর রাজনীতি করবো সিটিং বাট পারে, এবারে দরকার আছে নি এটি যাওয়ানের? এরকম কথা কই না। সিটিং আমাদের
আলাইয়াপুর।
আলাইয়ারপুর নাই রে। তো তুই পাসপোর্ট একখান করতে যাই তিন বছর ঘুরতে নকিতা করবি। বাঙালি দৌড়াইতে আছে শুধু ভোটার আইডি কার্ড শুদ্ধ করতে করতে হ্যাঁ সাতাশটি বছর সিটারই কারে কর, মাত্র এটা অ্যাক্টিভের কাজ। এত তো টেয়াও বিশ হাজার খায়, তিন চার বছর ঘুরে খালি এত অক্ষর ঠিক করে, ঠিক না? কি কই আল্লাহ তো করে। আর ড্রাইভারে আজ তিন বছর অন্য লাইসেন্স পান না। ইন্দোনেশিয়া শুনলাম, কইলাম ভাই ড্রাইভিং লাইসেন্স কয় পাঁচ মিনিটে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেয়। তো এটা মেয়াদে আছে আর দুই বছর। আমি কইছি আর লাগতো না, লাগতো না, বড়ি দে বড়ি দে। আসলে তোরা মানুষের মানুষের ভিতরে আসক্তি। ইন্দোনেশিয়া গ্রামের রাস্তা বারো লেন, বংডাং না কিতা একটা বাগদুম না কিতা বলিও গেছি, ইয়ান ছিলাম দে বারো লেন, দিন রাত পুরা লাইটিং সিস্টেম। রাত্রে আম্মাজিরা রাচ্ছা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সেফটি আইন শৃঙ্খলা কত সুন্দর। জিজ্ঞা বাসাত কাজ করে হিজ্ঞ প্রাইভেট কার লই আইয়ে। কইলাম শরীফ ভাই ইজ্ঞা কে ওই গাঁর কাজের লোক একটা পর্যন্ত বাথরাম দিয়ে যাইব, তোমার এত লাখ টাকার গাড়ি, ওই হিতে গাড়ি চালাই আইয়ে, বোঝেন না। তামাম পৃথিবী উন্নত হয়ে গেল, আজ আমরা কোথায়? ইন্দোনেশিয়ার একটা প্রদেশ অস্ট্রেলিয়ার লগে বাল বালি, আমি প্রথম বালিতে গেছি।
প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ হিন্দু। কত সুন্দর, আমি তাদের পূজাতে গেলাম, দেখলাম কি কি করে, সমুদ্র সৈকতে গেলাম, ম্যাডামের আমার হোটেল রুম দিছে, কোনো ডিস্টার্ব নাই। আমি আমার নিজের মতো ড্রেসে রাখি খানা টানা খাইছি, আমার কেউ ক্রিটিসাইজও করলো না, জিজ্ঞাইল না, এ মিয়া আপনার তো মুসলমানের মতো লাগে, আপনাকে পূজাত কি বোমা হামলা করতে নাইছেননি? আর আমার বাংলাদেশের হিন্দুরা পূজা করতে গেলে হরা দম লাগে। ঘটনা কি তা বেগুন তো তোরা মুসলমান, এই সিটারই কেন হিন্দুদের সাথে করস? তারা তাদের মতো স্বাধীনভাবে পূজা করো। একজনের একজনের বাড়িতে হরা দিলে তো ডর লাগে। আমার এক ড্রাইভার আছে, আমার লগে বিল্ডিং আর লগে হতে না, বললাম দেখ এটা কিনলে হতস না, আর বাঙ্গা ঘরে বালা ভাই আহি এনো আর তারার বেড়া নারাজ নেই, আই ওদের হাত দিতে আরি, অনেক সময় আর লুঙ্গিকে উড়ি যায়। আই সুন্দর মতো স্বাধীনতা ভোগ করতে আরি, আপনার বিল্ডিং এর আর গোষ্ঠী কিলাই আর বাঙ্গা ঘরে বালা। তো দেখলাম যে একটা স্বাধীনতা, আপনি হিন্দুর কই এনো খাড়াই তা করে ফহরা দেন, তারা তো আনইজি ফিল করবে, তারা তাদের ধর্ম, তারা তাদের লোকগুলো নিয়ে আনন্দ উল্লাস করবে, নিজের মতো করে তাদের দেবতার পূজা করবে। এটা একটা সুন্দর, এটাও একটা সিটারি তাদেরকে ফহরা দেওয়া। তিন দিন হরে নিজে কস, ওনাদেরকে ওনাদের অধিকারটা দিয়ে দেয়। আমরা একটা পরিবার, এই বাংলাদেশে আমরা একটা পরিবার, তাদের অধিকার আমরা তাদেরকে দিয়ে দিব, তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব, তাদেরকে দাওয়াত দিব, তাদেরকে আমরা সুখের চিন্তা করব। প্রত্যেকটা মানুষ যদি মিলেমিশে চলি তাহলে এই দেশখানে আল্লাহর রহমত বরকত নাজিল, খুন খারাপি কমে যায়, ঠিক কিনা? তো এই মেরাজ সূরাতুল ইসরাতে আল্লাহ তাআলা শানু আট দফা এই কর্মসূচির ভিতরে একটা বলছে খুন করা যাবে না। নয় নম্বর হচ্ছে ইয়াতিমের মাল ভক্ষণ করা যাবে না, এটা আলাদা আমি অপশনে বলে দিচ্ছি। তারপর দশ, ওয়াদা পালন। আসেনি মুসলমানের ওয়াদা, মুখের দাম নাই এতের, হাতের মুখের দাম নাই রে। আমরা যেখানে ওয়াদা দিই মাহফিলে চলে যাই, ফিএসএ কয় আপনার দশ হাজার বকশিস দিও, আপনার ডেটটা কাটিয়ে এলাম না বেলাল ভাই। তো ফিএসএ কত যে অন্য জায়গাতে বারো হাজার দেয়, যারে জবান দিছি প্রাণ চলে যায়, যাক আমি পৌঁছবো। কারণ আমি বেলাল ভাইয়ের প্রোগ্রামটা রাখলাম, যদি আজকে না আসি আমার ভাই কি যে বদদোয়া দিব, তামাম মানুষেরা কইব এটা তো ব্যবসা শুরু করে দিছে, অথচ এতে মাহফিলের চাঁদা দেয় না দুইটিয়া। উনি তখন তাহাজ্জুদ পড়ি বদদোয়া দিব, আল্লাহ আফসারের বিচার তুমি করো, এই বিচার আল্লাহর দরবারে চলে যাইব। আপনি ওয়াদা দিলে ওয়াদাটা পালন করবেন, যদি ওয়াদা দেন কুদ্দুসের কাছে মাইয়াগা বিয়ে দিবেন, সুন্দর করে দিয়া লাইয়েন। পরে আরোগ্য প্রস্তাব দিয়ে দেয় ওই, তারপরে জসিমে কোয়ান্নে মাইয়াকে ঢকের শারমিন না নার কাছে আনে না এক লাখ টাকা দিয়ে দিই মানে বকশিস দিও। এবার মাইয়ার বারে হাম দে মুক্তিয়ারে ক স্বর্ণ তিরিশ ভরি দিম বেটা, আগলে তোর কাছে কি এর বিয়ে দিতি? ওই সিস্টেমে কইও কিতা করতাম, মাইয়া বিয়ে তো দশ বারো জনে দন লাগে, অন মাইয়ার মামু তো কয় রাজি নেই, কত সিটারে সিটার মাইয়া হাতে আর হালা দিছে মাইয়ার মা রূপ দি। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলে চকুড়াই না নাই রে, কি কই আল্লাহ তো করে।
তা আগে তো চিন্তা করি কইবি, এত শেয়ানার শেয়ানা হাতে হাতে কইও মাইয়া হালচি লালচি হাই বা মাইয়ার মামুরা আছে খালুরা আছে, মাইয়া সাসারা ছাড়া কিতা করিও। আসলে তলে তলে বেগুন এক যুক্তি। সুন্দর মাইয়া হইলে তো এটা ময়না ফাঁকির বা খাঁচার মতো চন্দ্রগঞ্জের সবুর ভাই রহিমাল্লাহ তাল্লার মসজিদে কিনে দিয়ে যাচ্ছে খাঁচা, খাঁচার মধ্যে রা কম তো আমেরিকা ইটালি আইব হোলারা একশো ভরি স্বর্ণ লই টুকুর করে দিতে। মনেন পয়সা করি আল্লাহর দান, নামাজি ছেলে চাই দিবেন, আল্লাহওয়ালা ছেলে চাই দিবেন। আগে কইতো যে মুরব্বীরা দানা মাটি অত্তর করি দাও, গরিব চাই দি দিছে আল্লাহ দি দিছে দন, এখন দিছে নি। ধনী চাই দিবেন, গরিব হইতে পারে বা ধনী হইতে পারে। ওয়াদা খেলাপ করবেন না, ওয়াদা খেলাপ করবেন নি। এ সূরাতুল ইসরা মেরাজের সূরাটা এই কথাটা বিশ্ববাসীর মেসেজ দিছে আল্লাহ। এগারো, ব্যবসায় সততা, সততা রাখবেন। এই কিতাবটা আমি আগে যে দামে বিক্রি করছি এখনো তা করি, অথচ এখন ডলারের দাম বেশি। করোনার পরে তো বিশ্বের সংকটে আমি দামটা বাড়াই নাই, একই লেভেল রাখছি। কারণ আমার শ্রোতাদের প্রতি, দর্শকের প্রতি, পাঠকের প্রতি একটু এ করি, তারা পড়ুক পড়ুক। কারণ আমরা তো কয়েক বছরও এক হাজার কপি সেল দিতে পারি না। মূলত দর বাড়ার কারণ হচ্ছে এখানে। তো ব্যবসায় সততা থাকবেন। বারো, তথ্য অনুসন্ধান, মানুষের পিছে লাগিয়েন না, মানুষের কেমনে কেমনে তথ্য হাতে ফাঁস করবেন। ভিডিও ভাইরাল, কি ভাইরাল? অন্ত ভিডিও ভাইরাল বালা ব্যবসা। মাইয়ারা সব মাইয়া ন, অনেক মাইয়া আপনার লগে মেসেঞ্জারে কথা কইব, আফসারি ভাই আপনাকে না অনেক ভালো লাগে, একটা মাসআলা জিজ্ঞেস করতে চেয়েছি ভাইয়া, আমার তো মেন্স তো বেশি একটা ভালো হয় না, প্রথম ছিল আমার তিন দিন ছিল, এখন বারো তেরো দিন হয়েছে, আমি কি করতাম? আমার স্বামী না আমার কথা শোনে না, কি সুন্দর ভাবে, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, এই সিস্টেম করে দিয়া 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 কথা এখানে কাটছাট করি এই ভিডিও ভাইরাল। আল্লাহ জানে তো বান্দা এগুলা করব, ঠিক কি না? বান্দা এগুলা করব। এই জন্য আল্লাহ পনেরোশো বছর আগে কইছে, খবরদার ভিডিও ভাইরাল করিও না, ক্ষমা করে দাও, তাকে শোধরাইয়া দাও, তথ্য অনুসন্ধান করিও না। তেরো, অহংকার। আহা হা, এই কাবজাব কিনলে আর করেন আই মাহফিলে কোনো সাউয়ের হানিটা নিয়ে না, সাউয়ের হানি বেটা। এখন আয় তোকে বদিল্লা, তোকে আয় হইসে খাইছি, তোকে খেতের বদিল্লা, তোকে আয় বুঝে তুই আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা? অন চা খাইলে একটা মিনিট যাইব ইয়ে কয় আরে লা ইলাহা।
ঠিক না? এ এত করে জিগিরে লাগাই দিয়ে মেয়ে চা খায়।
আরে আরে আরে
আরে লাই
আরে কোন থেকে
ঘুমাইয়ে নিলে কেন ভাই? সুন্দর একটা কথা কইছে মাসুদ ভাই, আরে কোন সিগা, আরে ওয়াইদে মোজাক্কার হাসের রে ও হয়, আর বাবে এফাল থেকে আইলে আরে হয়, আর রে হইলে সোলাসি মোজারাত থেকে হইব রে, মানে আসল ছিল এর এই এফালের ওজনে দেখাও। আর আরিনা রব্বানা আরিনা, এটা নুনে জমির আরেও সিগে আছে, তারা বুঝতো এটা কই লাভ নাই।
এখানে বুঝুন পাবলিক পাবলিক বুঝ।
রেডি রে ও আজকে শুরু হয়েছে নি? শুরু হয় না, কইছি না এ ওয়াজটা কোনোদিনও শুরু করতে পারি না, খালি ইয়ানে যাই আর ব্যাটারি পাংচার হয়ে যায়। অন্ত করে হিয়ান তো কোনো শুরু করলে কবি বুঝি না, কিতা কইছি বুঝিয়ে না। আমরা আছি একটা বিপদে। তো প্রিয় বন্ধুরা, এই অহংকার করা যাবে না। তেরো অহংকার কেন আপনি অহংকার করবেন? আপনারে বানাইছে সামান্য নাফাক পানি দি, বাপের নজেল চ্যালেঞ্জের বাইর দি, ইস এটা গাত লাগলে গোসল ফরজ, আবার এটা জিয়ান দি গেছে, হিটাও তো নাফাক্যা জায়গা, আস্তা খবিসা জায়গা। এর খাওয়াইছে কিতা দশ মাস দশ দিন, তাও হায়েজের রক্ত, মার মিন্স বন্ধ করে দিছে, কর রক্ত এখানে এনে দিবে, আর বাহারানোর দরকার নাই, এখানে আফসারি মুখ দিকে এনে মারি দাও, নাবি টু নাবি টু নাবি, বিকেশ টু বিকেশ, কাছে থাকুন। তো তুই অহংকার কি এর করস? তোর বগলের তলে যত স্যান্ডে মারস, বগলের তলে আঙ্গুলিটা ঘষাচ্ছা, মা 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 খবিস। যত বড় রাজা বাদশাহ নিজের হসা নিজে হসন লাগে, কাজের লোক তিরিশ গা কো গা, কিন্তু এমন সিস্টেম আল্লাহ করছে রে, নিজের হসা নিজে হসন গোলা আগে, ঠিক না? অহংকারে হেতি এমন ভাবে চলে জানি কোথা হারিয়ে যায়, ঠিক না? তোর জন্মটা কোথায়, তোর আব্বা কি করতো, তোর দাদা কি করতো, তুই কি করতি, তোর ভাই কি করছে, তুই কোন বংশের লোক, তুই এতটুকু নিজেরই নিজে চিন্তা করলে তো কিছুই হয় না। আল্লাহ তুমি আমাকে অনেক দিয়েছ, শুধু আল্লাহর শুকরিয়াটা করলে আজীবন মানুষ আপনাকে স্মরণ করতে পারে। দরকার ছিল না আপনি সিরাজ শিকদারের মারি লাশের উপরে কুন্দর করেন। কোথায় সিরাজ শিকদার? এতগুলা লোক না মারি আপনি ঠিকভাবে চললে আজীবন হাজার হাজার বছর মানুষ আপনাকে দেবতার মতো স্মরণ রাখত, ঠিক কি না? আপনি মানুষগুলারে ডাক দিকে রে তোরা নাতির বয়স, বেদবগুলো আন্দোলন করতেছ, বল চাকরির দরকার, এক সপ্তাহের ভিতরে চাকরি হইব, পদ পাঁচ লাখ খালি আছে, মিয়া আন্দোলন করতে আস, সুন্দর হয়ে যায়। তিনি আমাদের নেতা থাকেন, দেশটা তো সকলের, এত বিলিয়ন।